লাহুমা ওয়া ইনফাযু আহদিহিমা মিন বা'দিহিমা ওয়া সালাতুর রাহিমিল্লাতি লা তুসাল ইল্লা বিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা। অবশ্যই তোমার কিছু করণীয় আছে, তাদের পক্ষ থেকে দোয়া করো, তাদের গুনাহ ক্ষমা চাও, তাদের জন্য ইস্তেগফার করো এবং তাদের কোনো ওসিয়ত থাকলে ওসিয়তগুলা পুরা করো, তাদের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো এবং তাদের যারা ইকরামু সাদিকিহিমা, তোমার পিতামাতার যত বন্ধু বান্ধবী আছে তাদের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ নবীকে বললেন, ইন্না উম্মি তুওয়াফিয়াত আফায়ানফাউহা ওয়া ইন তাসাদ্দাকতু আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। ও ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়াতে নাই, আমার মায়ের পক্ষ থেকে আমি কি কিছু করলে, কিছু দান খয়রাত করলে তারা কি কবরের মধ্যে সওয়াব পাবে কিনা? আল্লাহ নবী বললেন, ক্বালা নাআম, অবশ্যই সওয়াব পাবে। ফাইন্না লি মাখরাফান ফাউশহিদুকা আন্নী ক্বাদ তাসাদ্দাকতু বিহি আনহা। তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে কিছু দান করো তাহলে অবশ্যই তোমার মা কবরের মধ্যে সওয়াব পাবে। সাহাবী এই কথা শোনার সাথে সাথে বললেন, আমি আমার একটা বাগান আছে। কয়টা বাগান? আমার একটা বাগান আছে, আমি এই একটা বাগান আল্লাহর রাস্তায় আমার মায়ের কবরের মধ্যে যাতে সওয়াব যায় আমি এই জন্য দান সাদাকা করে দিলাম। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ বলতেছে, ও আমার বান্দারা, আমি যা দিয়েছি সহায় সম্পদ দান করো সেখান থেকে। কন্যা সুবহানাল্লাহ। মৃত্যু আসার আগে তোমরা সেদিন বলবে, আহারে একটু সময় যদি থাকতো তাহলে জায়গা জমি যা ছিল সব দিয়ে দিতাম। সেদিন আর এই কথা বললে কোনো কাজে আসবে না। আলহামদুলিল্লাহ, আমার বক্তব্য শেষ। কালেকশন করতে হবে। মঞ্জুর এলাহি ভাই চলে আসছে, উনি কি বিশ হাজার দিবেন না তিরিশ হাজার দিবেন না পঞ্চাশ হাজার দিবেন, যেটা এটা সময় মতো সব সময় দিয়ে থাকে। মাহফিলের সময় নির্বাচন কাছায় আসলো, নির্বাচন পিছায়া গেল, সব সময় এলাহি ভাইয়ের দান একই রকম। কি বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, নরসিংদীর গণমানুষের নেতা, আমাদের শিবপুরের নেতা, আমাদের শিবপুরের কেন? কারণ ওনার বাড়ি হচ্ছে শেরপুরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে আবেদ টেক্সটাইল মিলকে, নদী বাংলাকে মডেল হিসাবে কবুল করুন, বলুন আমিন। এই ব্যবসাকে আল্লাহ দীর্ঘস্থায়ী করুন, এই ব্যবসাকে আল্লাহ সাদকায়ে জারিয়া হিসাবে বেশি বেশি কোরআন হাদিসের রাস্তায় মানুষের খেদমতে ব্যয় করার তৌফিক দেন। এর একটা অংশ, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, সেদিন বলবেন মিনাস সালিহিন। আহারে, আমাকে যদি সময় দেওয়া হতো তাহলে আমি দান করতাম, সদাকা করতাম এবং আমি সলেহিনদের, মুত্তাকি মুমিনদের এইভাবে দলভুক্ত হয়ে যেতাম। সেদিন এই কথা বললে কোনো কাজে আসবে? অতএব আল্লাহর ঘরে দান করেন। মসজিদের কি কি দরকার আছে ভাইজান? ছাদ হবে? আলহামদুলিল্লাহ, এখানে একটা মসজিদ, এই মসজিদ এটা না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে মসজিদটা। রাস্তার এখানে স্কয়ার রয়েছে সুন্দর করে, ব্রিজে উঠতে গেলে এই রাস্তাটা এখানে আল্লাহ চাইছেন এখানে যে মসজিদ হবে, আল্লাহ যিনি জায়গা দিয়েছে কিনছেন না, এটা দানে পাইছেন। আল্লাহ যিনি দান করেছে জীবিত আছে, আল্লাহ তুমি আমার এই ভাইকে জীবন যৌবন দান করো, বলুন আমিন। তার ব্যবসা বাণিজ্যে ইনকাম, সন্তান পরিবারে বরকত দান করো, বলুন আমিন। এ মসজিদকে যারা বানিয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিও, বলেন আমিন। যারা প্ল্যান করেছে, যারা রাত দিন বালু টেনেছে, এখানে রড সিমেন্টের ব্যবস্থা করেছে, আল্লাহ সবাইয়ের দানকে কবুল করুন, বলুন আমিন। বন্ধুরা আমার, ছাদের ব্যবস্থা করতে হবে, রড লাগবে, ইট লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে, এজন্য আপনাদেরকে দিতে হবে। আপনারা আল্লাহর ঘরের জন্য দিবেন কিনা বলেন তো দেখি? দুই হাজার ইট, দুই হাজার ইট ইনশাআল্লাহ, দুই হাজার ইট দিবেন এমন কোন ভাই আছেন কিনা এখানে?